শনিবার দিন আমার ক্লাস না থাকলে সারাদিন বাসায় আমি যেভাবে কাটাই আজ থাকছে সেই সকল বিষয় নিয়ে ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এটা ছিল গতকাল মানে শনিবারের ভিডিও। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আম্মু মুরগির মাংস দিয়ে খিচুড়ি রান্না করেছে। তো খাওয়া শেষ করে দেখলাম যে আম্মু রান্না বান্নার প্রিপারেশন নিচ্ছে। এখানে হচ্ছে টমেটো, আলু আর শিম দিয়ে রান্না করছিল। তারপর হচ্ছে বরবটি, আলু এগুলো দিয়ে শুটকি দিয়ে রান্না করবে। তারপর হচ্ছে চিচিঙ্গা ভাজি করবে। তো রান্না বান্না শুরু করে দিয়েছে আম্মু সকাল সকালই, মানে এগারোটা সাড়ে এগারোটার দিকে। তো ফার্স্টেই হচ্ছে এই টমেটো, আলু আর শিম দিয়ে বড় মাছ দিয়ে রান্না করবে। আমাদের বাসায় বড় মাছটা খুব কম খাওয়া হয়, আমরা কেউই বড় মাছটা খেতে পছন্দ করি না। তো মাঝে মাঝে কি আর এইরকম রঙিন সবজি হলে খেতে ভালো লাগে, তাই আম্মু হচ্ছে রান্না করছিল খুব ভালোভাবে কষিয়ে এই যে বড় মাছটা দিয়ে রান্না করছিল। আমাদের বাসায় অবশ্য সদস্য সংখ্যা একদম কম, আমরা মাত্র চারজন, আর তার জন্যই খুব কম কম রান্না করা হয়। তারপর হচ্ছে এটা রান্না শেষ করে আম্মু হচ্ছে চিচিঙ্গা ভাজিটা রান্না করবে। এর জন্য হচ্ছে প্রথমেই পেঁয়াজ মরিচটাকে একটু হালকা তেলে ভেজে নিয়ে তারপর হচ্ছে চিচিঙ্গার মধ্যে হলুদ দিয়ে রেখেছিল সেগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে ভেজে নিবে। আর এই চিচিঙ্গা ভাজিটা কিন্তু ডিম দিয়ে ভাজলেও খুব খেতে ভালো লাগে। তো সেই দিন আম্মু ডিম দিয়ে ভাজেনি, এভাবেই ভেজেছিল, তবুও খেতে কিন্তু খুব টেস্ট হয়েছিল। তো চিচিঙ্গা ভাজা শেষ করে দিয়ে হচ্ছে আরেকটা রান্না শুরু করে দিয়েছিল। এখানে হচ্ছে মলা মাছের শুটকি দিয়ে বরবটি দিয়ে আলু দিয়ে রান্না করবে। আর এই মলা মাছের শুটকিটা হচ্ছে আমার খুবই প্রিয়, আর শুটকির মধ্যে সবচেয়ে বেশি ভালো লাগে আমার এই মলা মাছের শুটকিটাই। প্রায় সময় খেয়াল করলে দেখবেন আমাদের বাসায় এই মলা মাছের শুটকিটা রান্না করা হয়। আর হচ্ছে এই বরবটিগুলো কিন্তু আমাদের ছাদের, আমার আম্মু হচ্ছে এই বরবটি গাছটা লাগিয়েছিল, তারপর বেশ অনেকগুলো বরবটি হয়েছে, প্রায় দশ বারো বার খেয়েছি। আর এটাই ছিল শেষ খাওয়া, এরপর আর বরবটি নেই গাছে। তো এই হচ্ছে শেষ রান্না করা। এই বরবটি রান্নাটা এভাবে করলে খুবই খেতে স্বাদ হয়। আর এরপর হচ্ছে দুপুরের খাবার দাবার শেষ করে বিকেলের দিকে, মানে একটু পড়ন্ত বিকেলের দিকে একটু ছাদে গিয়েছিলাম। সেদিন একটু মেঘলা মেঘলা আকাশ ছিল, একটু একটু গুড়ি গুড়ি বৃষ্টিও হচ্ছিল। তো আমি একটু ভিউটা নিয়ে নিচ্ছিলাম, কি সুন্দর লাগছিল আকাশটা, মাশাআল্লাহ। এরপর দেখলাম হচ্ছে যে ছাদে এই যে সফেদা গাছটা, সফেদা গাছটাতে খুব কম ফল এসেছে। গতবার এর চেয়ে অনেক বেশি ফল এসেছিল, কিন্তু এবার তেমন একটা ফল আসেনি। কেন হয়েছে এমন জানি না, তবে গাছটাও দেখলাম খুব একটা শক্তি নেই। তো এরপর দেখছি হচ্ছে আম্মু এখানে শিমের বিচি লাগাচ্ছিল। তো এর আগে ওনাকে একদিন শিমের বিচি লাগিয়ে গিয়েছিল, কিন্তু সেদিন অনেক বৃষ্টি হয়েছিল, তো বিচিগুলো নাকি নষ্ট হয়ে গেছিলো। তার মধ্যে থেকে একটা মাত্র বিচি হয়েছিল, ওই যে দেখা যাচ্ছে। তো এরপর হচ্ছে পরে আবার আম্মু এটাকে আবার লাগানোর জন্য চলে আসছে ছাদে। তো মাটিটা আগের দিনই প্রিপারেশন করে রেখেছিল, তো আজকে এসে শুধু এভাবে লাগিয়ে দিচ্ছে। তো দেখা যাক কি হয়, বিচিগুলো হয় কি না। তো এরপর হচ্ছে এই গাছ লাগানো শেষ করে আমি হচ্ছে একটু ছাদের ভিউটিও নিচ্ছিলাম। তো আমি আসলে বাহিরে খুব একটা যাতায়াত করি না, শুধু আমার ভার্সিটি থাকলে আমি সেই ভার্সিটিতেই যাই, আর খুব বেশি গুরুত্বপূর্ণ কাজ ছাড়া আমি কখনোই বাইরে যাই না। তো আমার সব কাজ হচ্ছে বাসায়। তো এত সুন্দর ভিউ দেখার পর বাসায় এসে এক কাপ চা খেলাম। এই ছিল আমার আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, টাটা।